আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় হাসি বাংলায় ভাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলায় আমার দীপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় আমার দীপ্ত শ্লোগান ক্ষিপ্ত তীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু আ লাই ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ সুমো আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ সুমু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়াভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধুনু امی ایک بار دیکھی بار بار دیکھی دیکھی بنگلار مو امی ایک بار دیکھی بار بار دیکھی دیکھی بنگلار مو